ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের টাইটেল টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ দেবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তুরি। এটি একটি ইউনানি ঔষধ। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটি হাব্বে আম্বর মুমিয়াই। তো এর বিবরণ আমি এখন বলছি। কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মুমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। তো ফ্রেন্ডস, কার্যকারিতা আপনি এখানে খেয়াল করলে দেখতে পাবেন স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে আমি আগেই বলেছি। এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে যদি বলি, এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ক্যাপসুলটি দেখতে ঠিক এরকম। তো এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটার নির্দেশনা হচ্ছে এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতা এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার সেবন বিধির ব্যাপারে আমি এখন বলছি। এটা প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবে না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা আমি নাম্বারটি এখন বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি পরামর্শ নিতে পারেন, সমস্যা নেই। আর ফ্রেন্ডস, এটা আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি দেওয়া হয়। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর এটা আপনি 90 দিনে একটা সর্বোচ্চ 90 দিনে 90টা ক্যাপসুল সেবনে।